নমস্কার, welcome to my channel. আজকে দই কাতলা করতে চলেছি। তো গোবিন্দভোগ চালের সঙ্গেও একটা করা যায় কাতলা মাছের মাথা দিয়ে, সেটা একটা আলাদা রেসিপি আছে, সেটা পরে একদিন শেয়ার করব। আজকে কিন্তু দেরাদুন রাইসের সাথে দই কাতলাটা পরিবেশন করছি, সঙ্গে গন্ধরাজ লেবু। এবার কি করে করি সেটা দেখো। মাছটাকে আগে নুন হলুদ দিয়ে রেখে ভালো করে ভেজে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব নিয়ে নিয়েছি। এগুলোকে একসাথে মিক্সিতে ঘুরিয়ে নেব। যেটা বলছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে, সেটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। একটু টমেটো নিয়েছি আর জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিলাম। এবার মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে কষাতে হবে। যেটা আমরা মাছের মাথা দিয়ে যেটা গোবিন্দভোগ চাল দিয়ে করি, সেটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো সেটা একদিন করব। আজকে এই রেসিপিটা শেয়ার করছি, একদিন ওই রেসিপিটাও শেয়ার করব। এবার একটু জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সামান্য হলুদ দিতেও পারেন আর নাও দিতে পারেন, কারণ যেহেতু দই কাতলা আমি একটু হলুদটাকে স্কিপই করছি। ভালো করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার বাদে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটছে। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। একদম বিয়ে বাড়ির মতোই কিন্তু স্বাদ হবে খেতে, এটা কিন্তু গ্যারেন্টি। মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বলে একটু লালটা বেশি লাগছে, কিন্তু ঝাল হবে না সেরকম, লঙ্কা দিয়েছি বলে যেটুকু ঝাল হবে। এবার ওপর থেকে দইটা, ফেটানো দইটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কস্তুরি মেথি একটু ছড়িয়ে দিলাম ওপর থেকে। একদম কিন্তু রেডি হয়ে গেল দই কাতলা। একটু ভালো করে নেড়ে চেড়ে এবার পরিবেশন করতে হবে দই কাতলা। তাহলে টাটা, সবাই ভালো থেকো, নমস্কার।